এখানে
অনেকেই আসতে ভয় পায়, গেটের সামনে এসে দাঁড়ায় থাকে, মানে অনেক ভাবে কি যে এখানে ঢুকলে টাকা লাগবে কি হ্যান ত্যান।
না না, ভয় পাওয়ার কিছু নেই। আর আপনারা যারা প্যাকেজ না নিবেন তাদের বুবু সুমাইয়া তুমি রয়েছো ঘুমায়া, তোমার জামাই ফরজ পালন করে না, তোমার ভালোবাসা পালন করে না, বুঝছো বুবু সুমাইয়া তুমি রয়েছো ঘুমায়া, তোমার জামাই আরো তিনটা বিয়া কর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে আজকে মিরাজ ভাই এবং মিজান ভাইয়ের যে জেন্টস পার্লার সেটা আপনারা অবশ্যই দেখতে পারছেন, এটা রানিং হয়ে গেছে অলরেডি। আর দেখুন কত সুন্দর ডেকোরেশন করেছে, মানে দেখতেই ভালো লাগে। দেখুন কত সুন্দর ডেকোরেশন, লাখ লাখ টাকা খরচ করছে এখানে। আসলে তারা ব্যবসা মানুষ, অনেকটাই ভালো, উদ্যোক্তা ভালো, তাদের চয়েসটা কত সুন্দর দেখুন। ভাইয়া দেন একটা, ঠিক আছে ভাই। আমি এখন মিজান ভাইয়ের সাথে কথা বলবো, একটু ব্যস্ত আছে তিনি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসলে হ্যাঁ, আপনাদের পার্লারে আসলাম, আসলে অনেকটাই ডেকোরেশনটা অনেক সুন্দর করছেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর, ভালো লাগছে। আর পাবনার মধ্যে এর মতো তো আর দ্বিতীয় আর নাই। এর ভবিষ্যৎ নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
সবাই ভবিষ্যৎ অনেক সুন্দর চাই, আমরাও আমাদের ভবিষ্যৎটা আমরা সুন্দর করতে চাই।
হ্যাঁ,
যেহেতু আমি আর মিরাজ আফ্রিদি আমরা দুইজন মিলেই হচ্ছে এটার ওনার, আর দুইজন মিলেই হচ্ছে এটা পরিচালনা করছি। আমার পরিচয়টা হচ্ছে আমি beauty expert and trainer Masud Khan.
জি,
আর মিরাজ আফ্রিদির পরিচয় নতুন করে দেওয়ার মতো কিছু নেই।
না,
সে আমি আমার জায়গা থেকে বলবো সে আমার ছোট ভাই, খুব ভালো একটা মনের মানুষ। আর তার মধ্যে বুদ্ধিমত্তা আছে, তার মধ্যে মেধা আছে, তার মধ্যে পরিশ্রম করার একটা ক্ষমতা আছে।
জি
সব মিলিয়ে আমি বলবো যে আমাকে যদি মিরাজ আফ্রিদির মার্কিং দিতে হয় 100-তে আমি 100 দিব। আর আজকে যেখানে আমরা অবস্থান করছি আপনাকে একটু দেখাই, এটা হচ্ছে মিস্টার কাট সালন।
জি
এটা আজকে আমাদের ওপেন হয়েছে, 15 রমজান চলছে।
জি
আর রমজানকে ঘিরেই মানুষের নানান কল্পনা জল্পনা থাকে যে নিজেকে কিভাবে একটু স্টাইলিংভাবে হেয়ার কাট করব, ফেসটাকে কিভাবে গ্লোয়িং করব, দেন বিয়ারটাকে কিভাবে স্টাইলিং করব এবং কি কি ফেসিয়াল করা যায়, সব কিছু নতুন নতুন ফেসিয়াল আমরা কিন্তু নিয়ে এসেছি মিস্টার কাট সালন পাবনাতে।
জি জি
এটা হচ্ছে আমাদের 22তম ব্রাঞ্চ। আর ইতিমধ্যে আপনারা দেখেছেন যে হেলিকপ্টার করে চলে এসেছিলেন জাহিদ খান টাঙ্গাইলে।
জি জি
আমাদের আরেকটা ব্রাঞ্চ কিন্তু মিস্টার কার্ডেরও ওপেন হয়েছে।
জাহিদ খান ভাই আসলে হ্যাঁ, টাঙ্গাইলে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাইলেরটা, টাঙ্গাইল কিন্তু মাত্র কালকের আগের দিন ওপেন হয়েছে। আমরা ওইভাবে এটা ইয়ে করেছি।
জি
আর আমাদের এখানে আমরা একসাথে কতজন বসাতে পারবো এটা আপনাদেরকে দেখাচ্ছি। সালনের বর্তমান অবস্থানটা দেখাচ্ছি। প্রত্যেকটা চেয়ারে আপনারা একজন করে বসতে পারবেন। এখানে একসাথে অনেক মানুষও যদি আসেন আপনারা সার্ভিস নিতে পারবেন। আর এখানের সার্ভিসটা হলো আসলে সালনটা মানে হচ্ছে যে চুল দাড়ি কাটা তা না, সালনের জায়গাটা হচ্ছে একটু রিল্যাক্সের জায়গা, একটু আরামের জায়গা, একটু আয়েসের জায়গা, একটু ফিল নেওয়ার জায়গা, একটু বাপ বলে না, একটু বাপ নেওয়ার জায়গা।
জি জি হুম,
সো এই জায়গার পরিবেশটা যদি ওইরকম একটু রাজকীয় না হয়, খোলামেলা না হয়, ঘরোয়া পরিবেশ না হয়, তাহলে এই ফিলটা কিন্তু আমরা নিতে পারবো না। সো আর সেই চিন্তা করে আমরা খোলামেলা একটা স্পেস রেখেছি এবং এখানে আসলে মনে হবে আপনি একটা আপনার ফ্যামিলিতেই আছেন কিংবা আপনি একটা ঘরে আছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর মিস্টার কাটের সাথে যারা জড়িত আছে সবাই আমাদের ফ্যামিলি মেম্বার। আর মিস্টার কাট হচ্ছে আমরা যারা এটার মালিক আছে, এটা আমাদের সন্তান, আমরা এটাকে সন্তানের মতোই কেয়ারিং করছি। আর সন্তানকে তিল তিল ভাবে যেইভাবে তৈরি করা লাগে, আমরা এইভাবে হচ্ছে সবাই মিলে একটা বন্ডিং হয়ে আমরা এটাকে সাপোর্ট দিয়ে বড় করছি আস্তে আস্তে। আর বড় করার পরিসরেইটাই হচ্ছে কিন্তু আমরা সেই ঢাকা থেকে পাবনা পর্যন্ত চলে এসেছি।
ইনশাআল্লাহ।
শুধু পাবনা না, আমাদের চিন্তা হচ্ছে 64 জেলা নিয়ে আমরা কিছু করব।
হুম হুম হুম, তাই না?
আর হ্যাঁ, এখানে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আলাদা দুটো সিট আছে, যে সিটগুলো হচ্ছে পেডিকিউর অ্যান্ড ম্যানিকিউরের জন্য। তো পেডিকিউর ম্যানিকিউরটা কি আপনাদেরকে আমি একটু ডিটেলসে বলি। পেডিকিউর হচ্ছে পায়ের যত্ন আর ম্যানিকিউর হচ্ছে হাতের যত্ন। দেহটা হচ্ছে সম্পূর্ণ আমার নিজের। আমি যদি আমাকে ভালো না বাসি, আমি যদি আমাকে সময় নাই দিই, আমি আরেকটা মানুষকে কিভাবে তাকে ভালোবাসার প্রকাশটা করতে পারবো এবং আরেকটা মানুষ সম্পর্কে আমার আইডিয়া হবে না।
জি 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 জি
সবার আগে পৃথিবীকে নিজের দেহ আর মনের যত্ন নিতে হবে। নিজের দেহ আর মন কিভাবে ভালো থাকবে এই দিকটা খেয়াল রাখতে হবে।
জি,
আপনার হাত পায়ের কিভাবে যত্ন নেবেন এটা অনেকেই জানে না যে স্যালুনগুলোতে হাতের নেইল কাট করা হয়, হাতের মরা যে চামড়া থাকে এটা করা হয়, এবং পা ফাটা থাকে আমরা যেটা গোড়ালি বলি, এবং পায়ের অনেক ধরনের সমস্যা থাকে, এটাকে আমরা সলিউশন করি পেডিকিউরের মাধ্যমে।
হুম হুম
সো অনেক কিছু আছে, আপনারা যারা পেডিকিউর অ্যান্ড ম্যানিকিউর করেন রেগুলার তারা জানেন যে পেডিকিউর অ্যান্ড ম্যানিকিউরের উপকার কি।
হুম হুম,
পাবনার অনেক ভাইয়েরা যখন আমার ঢাকার স্যালুনে যান তখন বলতো যে কবে আপনি একটা পাবনা স্যালুন করবেন। ভাই আপনাদের ভালোবাসার টানে এবং সবার ভালোবাসার টানে চলে আসলাম হচ্ছে পাবনাতে মিস্টার কাট স্যালুন, আর যেটা পরিচালনা করছি আমি আর মিরাজ আফ্রিদি। আর এইখানে অনেকেই আপনারা বলছে যে বেসিং এর একটা ব্যাপার, যে আপনারা বেসিং কেন রাখেন নাই।
জি,
বেসিংটা হচ্ছে যে একটা চেয়ারে যখন আমরা এইভাবে রাখবো, থুতুটা ফালাবে, পাশের আরেকজন থাকবে হুক করবে, দেখতে খুব একটা বিশ্রী কাণ্ড, আর থুতুটা সামনে থাকবে, আবার সেম এখান থেকে নিবে, এটা দেখতে খুবই বাজে।
হুম হুম হুম
সেজন্য আমরা শ্যাম্পু বেডের জন্য আলাদা একটা জায়গা করেছি, এটাও দেখাবো।
হুম হুম,
আর একটু এই রুমটার একটু লাইটগুলো জ্বালিয়ে দাও, আমরা এখানে একটু দরজাটা খুলো একটু। এইখানে আমরা আলাদা একটা হচ্ছে আমরা যেই হচ্ছে রুম রেখেছি। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানের রুমটা একটু যেহেতু আমাদের কাজ চলছে এখন ইফতার টাইম, রমজান মাসে একটু মেসি হয়ে আছে। এখানে আসলে আপনারা কিভাবে হচ্ছে ফেসিয়ালটা করতে পারবেন এটাও আমি আপনাদেরকে দেখাবো। এবং ফেসিয়ালটা হচ্ছে যার যার স্কিনের অনুযায়ী আমরা করে থাকি, কারণ সবার স্কিন টোন এক না এবং ওয়েদারও কিন্তু সবসময় এক না। আমরা জানি যে আমাদের এখানে 2 মাস পর পর ঋতু চেঞ্জ হয় এন্ড ওয়েদার চেঞ্জ হয়, এটার উপর ডিপেন্ড করেই হচ্ছে আমরা এটা করে থাকি। তো এখানে আমাদের আরেকটা রুম আছে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা রুম।
হ্যাঁ হ্যাঁ,
সো গল্প করছে এই যে মিরাজ আফ্রিদিকে কিন্তু খুঁজে পেয়ে গেলাম। সো আমরা দুজন ভালোবাসার মানুষ কিন্তু এখন একত্রিত হয়ে গেছি মিস্টার কাট সালন থেকে। সো মিস্টার কাট সালন পাবনার পুরো দায়িত্ব উনি আছেন আর উনি মালিক পক্ষ। সো তোমরা যারা আছো আর ইতিমধ্যে কিন্তু সেই skin care and hair care নিয়ে ট্রেনিং করছে, দেশের বাইরেও যাবে। সো ওর কাছ থেকেও কিন্তু আপনারা ডিসিশন নিতে পারেন যে কিভাবে আপনাকে সুন্দর রাখা যায়, কিভাবে আপনার হেয়ারটাকে সুন্দর রাখা যায়, আর কিভাবে আপনাকে অনেক বেশি হট অ্যান্ড সেক্সি লাগবে। সো মাইন্ড করবেন না, সেক্সি বলতে অনেকে অনেক বাজে ভাবে দেখে, মানে সৌন্দর্যের একটা পার্ট, সৌন্দর্যের একটা পার্ট হচ্ছে এটা, এবং খুব এটা আপনারা মাইন্ড করবেন না।
নেগেটিভ ভাবে, কিন্তু আসলে না, পজিটিভ, বি পজিটিভ।
আর এখানে যে বেডটা রেখেছি মিরাজ, আমি একটু শুয়ে দেখাই যে এটাতে কিভাবে কি করতে হবে। মিরাজ আজকে আমাকে মাসাজ করে দিবে মিরাজের হাত দিয়ে। ও মিরাজের তো হাত নেই, কিভাবে মাসাজ করবে? সবসময় উল্টা পাল্টা বলি, মিরাজকে আঘাত দিয়ে কথা বলি।
না, আমার তো ভালো লাগে।
আমার আঘাত দিতে মানুষকে খুব ভালো লাগে, কিন্তু সবাইকে না, যাদেরকে অন্তর দিয়ে ভালোবাসি তাদেরকে। এখানে আসার পর খুব রিল্যাক্স ভাবে এভাবে শুয়ে যাবেন, শোয়ার পর ও কি শান্তি লাগছে, মনে হচ্ছে যে কোথায় আছি, ওরকম একটা ফিল হবে। আর ফিল হওয়ার পর এখানে যারা এক্সপার্টরা আছে বিভিন্ন কেমিক্যাল দিয়ে আপনাকে মাসাজ করবে, তখন তো অন্যরকম একটা শান্তি লাগবে। এখানে মেশিন আছে, যারা hydra advance and hydra normal facial করতে চান, এই মেশিনের সাহায্যে স্কিনটাকে কিভাবে টান টান করা যায়, গ্লোয়িং করা যায় এবং স্কিনকে অনেক বেশি হেলদি করা যায়, সব কিছু হচ্ছে আমাদের এক্সপার্টরা করে দিবেন। অ্যান্ড আমি যখন এখানে আপনাদেরকে বলার জন্য বলছি তখন তো চোখ বন্ধ করে উপরে লাইটও থাকবে না, খুব রিল্যাক্স মোডে ঘুমাবেন। সো আমাদের এখানে ভিআইপি রুমও করে রেখেছি। আর আসার সঙ্গে সঙ্গে একটা মনে একটা শান্তি আর একটা ফিল পেয়ে যাবেন। যারা এখানে আসবেন অলমোস্ট তারাই বুঝতে পারবেন যে ফিলটা কি, শান্তিটা কি জিনিস। সো অলরেডি আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, আমার অনেক শান্তি লাগতেছে, তোমরা সবাই চলে যাও তো, আমি একটু ঘুমাবো, আমাকে বিরক্ত করো না, আমার ঘুম চলে আসছে।
ঘুম চলে আসছে।
সুন্দর হতে কে না চাই, নর বলি নারী বলি, আমরা সবাই সুন্দর হতে চাই। শুধু মিরাজই কষ্ট, মিরাজের হাত নাই, সুন্দর হয়ে কি করবো, আমার হাত নাই, কেউ আমাকে I love you বলে না, সুমাইয়া দিব মাইর।
আহ
সো বোন আমার এই কথা কইছে, জানো আমি তো মিছা কথা কই না, এই আর কথা কইবে না।
আচ্ছা, একটা কথা কই, ইসলামে নাকি চারটা বিয়ে করা ফরজ?
কি গো বুবু সুমাইয়া, তুমি রয়েছো ঘুমায়া, তোমার জামাই ফরজ পালন করে রে, তোমার ভালোবাসা পালন করে না, বুঝছো বুবু সুমাইয়া, তুমি রয়েছো ঘুমায়া, তোমার জামাই আরো তিনটা বিয়া করবো, তোমার এত করছে ফার্স্ট বউ বলে বানাইছে। সুমাইয়া বোন তাকদা ধরো, তিনটা করবার আগে যাতে সাইডটা না পারা দিতারে। কামটা কিন্তু তুমি ঠিক করলা না মিরাজ ভাই।
আমি জিজ্ঞেস করছি, আমি তো কাজ করি, আমি তো বিয়ে করি নাই, তো আপনারা জিজ্ঞেস করতেছি।
মা এটা কইতে তুমি আর কোনো খবর নাই, পার্লারে পার্লারের খবর কইবা, তুমি বিয়ার খবর কও কি রে?
মানে এক হুজুর করছে।
তুমি বিয়ার খবর কও কি রে? আর কোনো খবর নাই তোমার কাছে? আমার বোন সুমাইয়া নাম রাইখা তুমি দিছো ঘুমাইয়া আমার বোনের রে, এটা তুমি ঠিক করো নাই মিরাজ, এইটা তুমি ঠিক করো নাই। সো আচ্ছা যাই হোক, ফান অফ পার্ট, আমি একটু দুষ্টামি করি, আমি একটু দুষ্টামি করতে পছন্দ করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর যে বায়ার পেজ থেকে আপনারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন। আর যারা আপনারা পাবনায় এখানে আসতে চান, এটা লোকেশনটা বলে দিচ্ছি, পাবনা লতিফ টাওয়ার লিফটের কত? 3।
4 লিফটের 4।
ও সরি, আমি না ছোটবেলা না ডিম আর দুধ খাইনি, শুধু ভাতের মার খেয়ে বড় হয়েছি, তো ব্রেনটা মাঝে মাঝে একটু একটু ভুলে যায়। ও একদম হচ্ছে দুধ খেয়ে বড় হয়েছে, সেজন্য ওর ব্রেন অনেক শার্প। তুমি কি কি খেয়েছিলে মনে আছে?
না তো মনে নেই।
ও হ্যাঁ, মনে সুজি খাইছে।
হ্যাঁ,
আচ্ছা।
আচ্ছা যাই হোক, এখানে আরো কিন্তু আপনারা দুইটা মেশিন দেখতে পাচ্ছেন, এটাও আমি আপনাদেরকে বলি, যাদের হেয়ার ফল হচ্ছে, যাদের স্কিনে খুশকি।
স্কিন কেয়ারের জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন মেশিন আছে, যে এই মেশিনের সাহায্যে আমরা স্কিনে লুকানো থাকা ময়লাগুলোকে ক্লিন করার পর যখন যার প্রয়োজন আমরা মেশিনারিজগুলো ইউজ করি। আর এটার সম্পর্কে তো বলেই দিয়েছি। তো আপনারা যারা মিস্টার কাট সালন থেকে এবার ঈদে নিজেকে একটু প্রিপারেশন নিয়ে নিজেকে একটু সুন্দর অ্যান্ড গ্লোয়িং ভাবে একটু উপস্থাপন করতে চান, আপনারা চলে আসতে পারেন আমাদের মিস্টার কাট সালন পাবনা ব্রাঞ্চে। সো পাবনা ব্রাঞ্চ হচ্ছে লতিফ টাওয়ারের লিফটের ফ্লোরে। আর চলুন বন্ধুরা, ফ্লোরে কি হচ্ছে আমরা দেখে আসি। শুধু যে এখানে আপনারা স্কিন কেয়ার করতে পারবেন তা না, আর হেয়ার অ্যান্ড বিয়ারের কিন্তু আমাদের এখানে প্যাকেজ চলছে। আর আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেই হচ্ছে আমরা অফারগুলো করে থাকি। আর এই অফারের প্যাকেজের মধ্যে আমি তো বলে দিয়েছি 400 টাকায় পেয়ে যাচ্ছেন hair cut, beard cut, hair wash, then hair setting only 700 টাকার প্যাকেজ। আর 400 টাকার প্যাকেজে hair cut, hair wash, hair setting, তো ফেজের একটা ভালো মানের ফেশিয়ালও পেয়ে যাচ্ছেন। আর এই অফারগুলো উপভোগ করার জন্য সরাসরি চলে আসতে পারেন মিস্টার কাট সালন, হ্যাঁ
সালন পাবনা 4-এ।
লিফটের 4-এ চলে আসবেন, আসলেই পেয়ে যাবেন। আর এখানে
আচ্ছা, অনেকেই আসতে ভয় পায়, গেটের সামনে এসে দাঁড়ায় থাকে, মানে অনেক ভাবে কি যে এখানে ঢুকলে একটা টাকা লাগবে কি হ্যান ত্যান।
না না, ভয় পাওয়ার কিছু নেই। আর আপনারা যারা প্যাকেজ না নেবেন তাদের জন্য নর্মালি দাড়ি কাট হচ্ছে 200 টাকা আর চুল কাট হচ্ছে 300 টাকা, 500 টাকায়ও কিন্তু আপনারা করে নিতে পারছেন চুল কাট এবং দাড়ি কাট। একেবারে 1000 2000 টাকা আপনাদের গনতে হবে না, যেহেতু রাজকীয় বাড়িতে আসছেন বলে যে একদম রাজকীয় খরচ ওইরকম কিছু না। তো একটা নর্মাল স্যালুনও মেবি এরকমই হয়। আর আমাদের এখানে যারা, আমি একজন international beauty expert and trainer Masud Khan, সারা বাংলাদেশ নিয়ে কাজ করছি। সো আপনারা যারা প্যাকেজগুলো নেবেন আপনাদের জন্য অনেক অনেক ফ্যাসিলিটি, একই প্যাকেজে আপনার ফেসিয়ালের জন্য আর আলাদা টাকা গুনতে হচ্ছে না। আপনাদের কথা চিন্তা করে হচ্ছে আমরা প্যাকেজগুলো করে রেখেছি। আর লোকেশন তো খুব সুন্দর একটা লোকেশন, যেটা হচ্ছে
আপনার লতিফ টাওয়ার লিফটের 4, মসজিদের পশ্চিম পাশে।
লিফটের। আর আমাদের এখানে হাইড্রা ফেশিয়ালের উপরও অফার আছে। সো হাইড্রা ফেশিয়ালটা আপনারা রেগুলার প্রাইস 4000, এটা 3000-এ পেয়ে যাবেন। আর আপনারা যেটা কোরিয়ান হাইড্রাটা করতে চান এটা 6000, এটা 5000-এ পেয়ে যাবেন। সো আমাদের এখানে আরও অনেক ধরনের ফেশিয়াল আছে। সো আপনারা যারা ফেশিয়াল করতে চান আজই চলে আসুন ফেশিয়াল করার জন্য। আর ফেশিয়ালের মাধ্যমে আপনার স্কিন হেলদি অ্যান্ড অনেক গ্লোয়িং হবে। সো দেরি না করে আজই ভিজিট করে যান mister cut salon Pabna branch.
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, আমি এখন মিস্টার কাট থেকে এখন এদের মধ্যে থেকে বিদায় নিচ্ছি। তো ভাইয়া আমি এখন আসি।
ওকে,
আর আমাদের
বলে দিন।
আচ্ছা, ও তোমার পেজের নাম কি?
দর্শকদের
Asad blog BD.
Asad blog বিডিতে যারা আছেন আপনারা প্রতিনিয়ত থাকবেন। ও সবসময় পাবনায় কখন কি ঘটছে আর কি হচ্ছে সবকিছু ইনফরমেশন পেয়ে যাবেন। সো আপনারা এলাকায় যারা আছেন অবশ্যই আপনারা সাপোর্ট দিবেন, নির্দ্বিধায় আপনারা ওর কাছ থেকে সব ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। সো ও খুব ভালো একটা মনের মানুষ, আমার থেকে অনেক অনেক দোয়া।
আলহামদুলিল্লাহ।